আসসালামু আলাইকুম আশা করি আপনারা সকলেই ভালো আছেন আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আমি অনেক ভালো যারা পাইকারি থ্রি পিস ব্যবসা করতে চান তারা অবশ্যই আমাদের আমাদের এই থ্রি পিস দেখেন দোকানে কিন্তু অসংখ্য কোয়ালিটির থ্রি পিস আছে অসংখ্য কোয়ালিটির থ্রি পিস আছে যারা পাইকারি থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান আমি মাত্র আমাদের পনেরোটা আইটেম নিছি পনেরোটা আইটেম দেখাবো আমাদের মিনিমাম পঞ্চাশটা ষাটটা আইটেম হলে শুধু থ্রি পিসি আছে পঞ্চাশ একটা আইটেম থ্রি পিস আছে এখন শুধু আপনাকে পনেরোটা আইটেম মাল আপনাদেরকে দেখাবো এই যে দেখেন এটা হলো সর্বনিম্ন থ্রি পিস মাত্র দুশো বিশ টাকা করে যে কোনো মানুষের কাছ থেকে আপনারা তিনশো টাকা সাড়ে তিনশো টাকা চোখ গুঞ্জে বিক্রি করতে পারবেন মাত্র দুইশো বিশ টাকা এটা হলো জয়পুরি লোন এই যে দেখেন অনেক কথা আছে কথা বললে কথা শেষ নাই যারা ব্যবসা করবেন দৈর্জ্য সারা ব্যবসা করা যাবে না মাল নিবেন দুশো বিশ টাকা কিনে নিয়ে পাঁচশো টাকা লাগান এগুলো এগুলো জুলুম হয় করবেন না লাভ করবেন কম মাল সেল করবেন বেশি তাহলে ব্যবসা করে অনেক মজা পাবেন আর সব কাপড়ে কিন্তু চলে শুধুমাত্র দৈর্য সাগের ব্যবসা করতে হয় এটা হলো জয়পুরি লোন মাত্র দুশো বিশ টাকা করে আসে তিনশো টাকা সাড়ে তিনশো টাকা বেচতে পারবেন এটা হলো জামাটা যেকোনো মানুষের একদম ফ্রি সাইজ সেলার হলো একটা প্রিন্টেড এই যে দেখেন উনারটা একটা প্রিন্টেড এটা হলো কাপড়টা হলো মাইক্রো কাপড়ের মধ্যে মাত্র দুইশো বিশ টাকা করে জয়পুরি লোন এই একটা উনার দাম আছে ভাই দেড়শো টাকা একটা জামার দাম আছে দেড়শো টাকা একটা সেলার দাম আছে মিনিমাম আশি টাকা আপনারা যদি অল্প লাভ করেন ইনশাল্লা আপনারা বুঝে বিক্রি করতে পারবেন এটা হলো মাইক্রো কাপড়ের উপর মাত্র দুইশো টাকা করে এটা হলো বিআইপি জয়পুরি এটা হলো ওইটার থেকে সুতা একটু ভালো এটার দাম হলো দুইশো টাকা দুইশো টাকা তারপর ওইটার থেকে একটু ভালো এটাও মাইক্রো কাপড়ের মধ্যে সেলোয়ার হইলো প্রিন্ট অন্যটা পাবেন প্রিন্টেড প্রত্যেকটা মালের কিন্তু বান্ডেল বান্ডেল আছে এবং অসংখ্য ডিজাইন আছে ডিজাইন কোনো বিষয় না বিষয়টা হলো আমি আমাদের কোয়ালিটির দামটা জানাই দিতেছি আপনাদেরকে যে আমাদের কোয়ালিটির দামটা হলো এটা এই যে দেখেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে এগুলো প্রত্যেকটা মালের বান্ডেল বান্ডেল মাল আছে এই যেগুলো একটু আসেন আমি একটু বুঝাই দেই এই যেগুলো সব সম্পূর্ণ একটা ডিজাইন এই যে লার্কা ডিজাইন এই যে এটা লার্কা ডিজাইন এগুলো সব 220 টাকা করে এগুলো সব 220 টাকা করে अवेलेबल ডিজাইন আছে আমরা শুধু আপনাদেরকে এক পিস করে দেখাইতেছি এবং কাপড়ের দামটা আপনাদেরকে জানাই দিতেছি তারপরে আছে আপনার এটা হলো ব্যাগের মধ্যে মালহার থ্রি পিস এটা হলো মালহার থ্রি পিস ক্যাটালগ ম্যাচিং থাকবো ডিজাইন আছে আর অসংখ্য ডিজাইন একটা ডিজাইন আপনাদেরকে দেখাইতেছি এটা হলো মালহার থ্রি পিস এই যে দেখেন এটা হলো জামাটা এই যে দেখেন মোটামুটি আলোর মতে যে কোনো মানুষের এটা হবে কাপড়ের সুতাটা হবে সুতি এসি কটন সুতি এসি কটন সেলার হলো এক কালার উন্নতটা পাবেন সুতি এই যে দেখেন কাপড়টা হবে সুতি এসি কটন উন্নতটা পাবেন সুতি জামাটা এই যে দেখেন বিশাল বড় ডিজিটাল মাল হার থ্রি দাম দিতে সিটার মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে পেটি পেটি মাল আছে এভেলেবেল মাল আছে মাল হার থ্রি তারপরে দেখেন এটা হলো ডিজিটাল কসেক এই ডিজিটাল কসেক এক পিস মালের দাম চারশো পঞ্চাশ টাকা ছয়শো টাকা এক সময় বিক্রি করা হয়েছে এখন দিছি মাত্র তিনশো টাকা করে 450 টাকা দাম রাখতাছেন এখন দাম দরতাছি মাত্র 300 টাকা করে এটা কিন্তু এই যে দেখেন একদম নকশি কাজ করা আছে এবং সিকুঞ্জের কাজ করা আছে এই যে দেখেন এটা ব্যাকপাসটা দেখেন 2711 এর কাজ করা ফুলবাড়িতে কাজ করা এই সম্পূর্ণ থ্রিবিসটা পাইতেছেন মাত্র 300 টাকা করে এটা কাপড়টা হবে ডিজিটাল কসেক সেলরটা হবে ফেশুয়ারি ওন্নাটা পাবেন এই যে ডিজিটাল কসেক আর এই কাজ এই যে দেখেন ভাই ডিজিটাল প্রিন্ট করতে আপনার তিনশো টাকার উপর খরচ হয়ে যায় আমরা মালের দাম কবাই বিক্রি করি মাল সেল বেশি করি এই যে দেখেন এটা কিন্তু সম্পূর্ণ এরকম উল্টা পাস্টা দেখালাম কাজ করা নকশি কাজ করা যা আছে সেটা বোঝানোর জন্য মাত্র দাম ধরছি মাত্র তিনশো টাকা করে শুধুমাত্র আপনারা পাইকির মাল নিতে হবে পেটি পেটি মাল নিতে হবে আমার কাছ থেকে সর্বনিম্ন বিশ বিশ পঞ্চাশ বিশ একশো আমার কাছ থেকে মাল নিতে পারবেন এটা হলো প্রিন্টেড আমি সব আইটেম দেখাতে প্রিন্টেড কাজ করা কিন্তু আইটেম আছে এই যে কিন্তু কাজ করা আইটেম এই যে কাজ করা আইটেম অন্য বিডরুমে দেখতে পারবেন কাজ করা অনেক আইটেম আছে কাজ করা থ্রি পিসের অনেক আইটেম আছে অন্য বিডুতে এটা সেটা দেখতে পারবেন আমাদের মকবুল প্রিন্ট ইউটিউব চ্যানেল মকবুল প্রিন্ট শাড়ি ফেসবুক পেজ আপনারা আমাদের পেজে ঢুকিয়া অসংখ্য ভিডিও পাবেন শাড়ি কাপড় থ্রি পিস লুঙ্গি উন্না বেশিট সব ধরনের ভিডিও পাবেন আমাদের ফেসবুক পেজটা আপনারা ঘুরে দেখে আসতে পারবেন এবং ইউটিউব চ্যানেল যারা দেখতেছেন আমাদের ইউটিউব চ্যানেলও কিন্তু অসংখ্য ভিডিও আছে আমাদের ইউটিউব চ্যানেল আপনারা ঘুরে দেখে আসতে পারেন এই যে এটা হলো সম্পূর্ণ আরি কাজ করা কাছাই না দেখাই দেখলে দেখেন চারশো টাকা দামের মাল আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র তিনশো টাকা করে সামনোয়ারি কাজ পিছন সম্পূর্ণ জামাটা হবে সুতি সেলারটা হবে বাটারফ্লাই এবং হবে বাটারফ্লাই মাত্র মাত্র কত দিছি টাকা করে শুধুমাত্র যারা পাইকারি নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন তারপরে আইটেম হলো ফ্যাশন প্রিন্টের ফ্যাশন এই যে দেখেন ফ্যাশন থ্রি পিস একদম ক্যাটালগের সাথে ম্যাচিং কাপড় হবে এই কাপড়গুলা গুলা একশো পার্সেন্ট সুতি একটা কাপড়ের দাম চারশো আশি টাকা আমাদের কাছ থেকে প্রতি পিসে ষাট টাকা সরি আশি টাকা ডিসকাউন্ট মাত্র পাইবেন মাত্র চারশো টাকা করে এই যে দেখেন যে কোনো মানুষের হবে যত ইনশাল্লাহ স্বাস্থ্যবান আছে সবার হবে মাত্র চারশো টাকা করে এটা জামাটা এটা সালোয়ার এটা হলো উন্না এই যে দেখেন উন্নাটা কিন্তু বিশাল বড় বিশাল বড় আল্লাহর মতে একশো পার্সেন্ট এক কোটি পার্সেন্ট সুতি এবং একদম প্রিমিয়াম কোয়ালিটি অনেক ভালো হবে আমাদের সবখান থেকে আমরা চাইলে এখান থেকে পাঁচ পিস নিতে পারেন আর এক আইটেম থেকে পাঁচ পিস নিতে পারেন মিলাইয়া আপনারা পঞ্চাশ পিস মাল অর্ডার করবেন শুধু এক হাজার টাকা অ্যাডভান্স করবেন সারা বাংলাদেশে আমরা কুড়ি সার্ভিসে মাল ডেলিভারি পাঠিয়ে দিব অথবা চেষ্টা করবেন দোকানায় এসে মাল নেওয়ার জন্য তারপরে আইটেম আছে সবথেকে রানিং কোয়ালিটি এগুলার অসংখ্য ডিজাইন আমার কাছে আছে জম জম পেটেল জম জম পেটেল কালাম করি এই যে দেখেন জম জম সুইচ লোন এই যে লেখাটা দেখা দেন জমজম সুইসলন সুইচ লোন চারশো আশি টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা বিক্রি করা হয় আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র চারশো টাকা করে এটা হলো জামাটার সামনের পাট এটা এটা হলো গিয়ে পিছনের ব্যাক পাট মাত্র চারশো টাকা করে পাবেন এই মালটা এটা জামা সেলার হইল এক কালার উনারটা হইলো একদম বিগ সাইজ কিং সাইজ বিগ সাইজ কিং সাইজের একটা উন্যা এই যে দেখেন বিগ সাইজ কিং সাইজের দারুণ একটা উন্না দেখেন কত সুন্দর একটা প্রিন্ট করা হয়েছে এগুলার কিন্তু অসংখ্য এদিক আসেন অসংখ্য ডিজাইন আছে এই যে দেখেন ডিজাইন দেখেন অসংখ্য ডিজাইন আছে অসংখ্য ডিজাইন আছে এই যেগুলো দেখেন পেটিপিটি আরো কাছে নেয় দেখান এই যে দেখেন আরো কাছে এই যে কাছে নেন এই যেগুলো দেখেন পিটি মাল আছে অসংখ্য ডিজাইনের ডিজাইনের কোন মানের কমতি নাই আপনারা আসবেন দেখবেন দেখে নিলে সব থেকে উত্তম আয়সা নিলে সব থেকে উত্তম আসতে না পারলে এক হাজার টাকা দুই হাজার টাকা পাঠাইলে আমরা সারা বাংলাদেশে কুড়ি সার্ভিসে মাল পাঠাই দিবো তারপরে দেখেন এখন মানুষ ব্যবসা যে এটা হলো ডিজিটাল প্রিন্টের জমজম আপনারা এগুলা নিতে পারেন মাত্র ছয়শ টাকা করে শুধুমাত্র যারা পাইকারি মাল নিবেন তারা অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন এগুলা নিতে পারবেন মাত্র ছয়শ টাকা করে এটা জামা সেলর হবে একদম প্রিমিয়াম উন্নত পাবেন প্রিমিয়াম এগুলো এক রেট করে বিক্রি করা আর কি এতটুকুই এই যে দেখেন এগুলো অনেক ভালো কাপড় জমজমের প্রিমিয়াম কোয়ালিটির মাল মাত্র ছয়শো টাকা করে তারপর আর একটা আইটেম আছে পাকিজা এই যে দেখেন এটা হলো পাকিজা এই যে দেখেন পাকিজা এটার মধ্যে মোম টেক্স এর পাখি যে এগুলা নিতে পারেন এই যে দেখেন এটা নিতে পারবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা করে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে এই যে দেখেন এগুলো জামাটা ম্যাচিং সালোয়ার এক কালার অন্যটা পাবেন প্রিন্ট করা দাম দরতা মাত্র চারশো পঞ্চাশ টাকা করে শুধুমাত্র পাইকারি নিতে হবে তারপর আছে বিআইপি জমজম এগুলো নিতে পারেন মাল জমজম জমজমি বিবেক মাল জমজম এগুলো নিতে পারেন মাল ছয়শো পঞ্চাশ টাকা করে এই যে দেখেন এটা হলো জামাটা সেলার হলো এজ এ এক কালার উনটা পাবেন একদম কিং সাইজের মধ্যে বেস্ট একটা উন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে এগুলা মাল এই যে এগুলা এগুলা মাল এই যেগুলা বান্ডালে বান্ডালে মাল আছে এভেলেবেল তারপরে দেখেন এটা হলো পাকিস্তানি ডিজিটাল গোলজার পাকিস্তানি ডিজিটাল গোলজার একদম ক্যাটালকার সাথে ম্যাচিং হবে এই যে দেখেন এই যে দেখেন এটা হলো জামাটা যে কোনো মানুষের ইনশাল্লাহ হবে এটি হলো জামা এটা সালোয়ার এই যে দেখেন এটা হলো উন্না উন্নাগুলা কিন্তু বিশাল বড় বড় হবে আল্লাহ রহমতে একদম বিগ সাইজের হবে এই যে এই মালটা নিতে পারেন মাত্র চারশো বিশ টাকা করে আরো অসংখ্য ডিজাইন এটার মধ্যে পাবেন তারপরে নিতে পারেন বিবেক আরি এটা হলো বিবেক আরি এটা নিতে পারেন মাত্র সাতশো টাকা করে এটা হলো সামনে আরি কাজ করা আছে এই যে দেখেন সামনে আরি কাজ করা থাকবে বিবেক গাড়ি মাত্র সাতশো টাকা করে এই যে দেখেন কত সুন্দর মাল এটার সালোয়ারটা সব থেকে ভালো সালোয়ার উন্নারটা কিন্তু সম্পূর্ণ উন্নারটা আরি কাজ করা থাকবে এই আরে কাজের জামাটা নিতে পারেন মাত্র সাতশো টাকা করে দেখেন কত সুন্দর নিখুঁত কাজ করা তারপর আছে আপনার ডিজিটাল করা দাম হলো সাতশো পঞ্চাশ এই যে দেখেন এটার দাম হলো সাতশো পঞ্চাশ টাকা করে এটা নিতে পারবেন এই যে দেখেন অসংখ্য এভেলেবেল মাল আছে সেলার হইলো এক কালার কন্টাস কোনটা আর ফুলের সাথে মিচিং করা এই যে দেখেন এটার উনটা পাবেন একদম নিখুঁত সিকুঞ্জের কাজ করা পাবেন ফুলবডিতে কাজ করা আছে দেখেন না দেখাই দিন কাজ করাটা এটা দাম হলো সাতশো পঞ্চাশ টাকা আর এটা আছে ফুল বডি আরি কাজ করা সামনে পিছনে হাতায় শারে এই মালটা নিতে পারবেন সাতশো পঞ্চাশ টাকা এটা হলো ফুল বডি আরি কাজ করা সামনে এই যে হাতাশ হয়ে কাজ করা সামনে পিছনে হাতাশ হয়ে কাজ করা এটা নিতে পারবেন সাতশো পঞ্চাশ টাকা করে সেলার হবে ম্যাচিং উন্নত পাবেন ম্যাচিং একদম ফুল বডি আর এই কাজ করা এটা আপনারা সাতশো পঞ্চাশ টাকা করে নিতে পারবেন এগুলা মাল এভেলেবেল পেটি পিটি মাল আছে এখানে নিচে খোলা মাল আছে আপনারা আইসা দেখে এগুলা নিতে পারেন অথবা কুরিয়া সার্ভিস নিতে পারেন তারপরে আর নিতে পারেন ডিজিটাল প্রিন্টার মান্নাত এই যে ডিজিটাল প্রিন্টার মান্নাত আমি যে দাম বলে বলতাছি আপনারা অন্য সব জায়গায় যাচাই করবেন তারপরে মাল অর্ডার করবেন সমস্যা নাই এই ডিজিটাল প্রিন্টার মান্নাত আড়াই হাজার মালগুলো এক হাজার পঞ্চাশ টাকা বারোশো টাকা বিক্রি করা হয় আপনারা এই মালগুলো নিতে পারবেন আমার কাছ থেকে ডিজিটাল মান্নাত মাত্র আষ্টশো টাকা করে এই যে দেখেন আষ্টশো টাকা করে জামা সালোয়ার আর অন্যটা পাবেন কাজ করা এই যে দেখেন অন্য পাবেন কাজ করা আমাদের দোকানে অসংখ্য এভেলেবেল মাল আছে যত পিস মাল চান মালের কোন কমতি নাই অসংখ্য ডিজাইন অসংখ্য কালার পাবেন আমার দোকানটা দেখাই দেন আমার দোকানে শাড়ি কাপড় থ্রি পিস লুঙ্গি উনা বেশি সব ধরনের কোয়ালিটি আছে চেষ্টা করবেন আমার দোকানে আসে মাল নেওয়ার জন্য আসতে না পারলে কুড়ি সার্ভিসে আপনারা সারা বাংলাদেশে মাল নিতে পারবেন আমাদেরকে এক হাজার টাকা পাঠাইলে আপনার বিশ হাজার পঞ্চাশ হাজার এক লক্ষ টাকার মাল চেষ্টা করবেন আমাদের দোকান আসে মাল নেওয়ার জন্য আমাদের দোকান শেখের বাবুরহাট হাট বাস স্ট্যান্ড পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে জারতলা রোড কাশেম মার্কেট মকবুল প্রিনশারি সকাল আটটা থেকে রাত্র আটটা পর্যন্ত সাতটা সাত দিনে খোলা থাকে